আজকে সকালের দিকে আমাদের মহম্মদবাজার থানাতে আমরা ইনফরমেশন পেলাম কি একটা একজন মেয়ে- মহিলা প্লাস ওনার একজন ছেলে আর একজন মেয়েকে মার্ডার করা হয়েছে। ওখানে গিয়ে আমরা বডিকে রিকভার করলাম। তারপরে আহ, ওখানে একটা অ্যাজিটেশন একটু ছিল। আহ, পুলিশ কুকুর ওখানে নামানো হয়। পুলিশ পুলিশ কুকুর থেকে আমরা কিছু ইনপুট ইয়ে ইয়ে পেলাম, ইনপুট পেলাম। তারপরে আহ, আমাদের এখানে হেডকোয়ার্টার থেকে <clears throat> manual plus আমাদের টেকনিক্যাল সার্ভেলেন্সের মাধ্যমে আমরা টেকনিক্যাল ইনপুটসের মাধ্যমে আমরা টোটাল দুজনকে প্রথমে রিটেন ডিটেইন করলাম। দুজনের নাম আছে আহ, নয়ন বিত্তর, আহ, বাড়ি আছে মাঠ মহুলা, থানা মল্লারপুর। আর একজন আছে সুনীল মির্ধা, বাড়ি বোলগাছি ডোমপাড়া, আহ, এটাও এ- এই লোকও আহ, মল্লারপুরের ছেলে। এই দুজনকে আমরা ডিটেইন করলাম। আহ, এটা ছাড়া আরও দুজন ডিটেইন আছে, কিন্তু এই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। আহ, এই যে এর মধ্যে থেকে দুজন মধ্যে থেকে নয়ন বিত্তর আছে, এই নয়ন সঙ্গে এই যে মহিলা ডিসিজ আছেন ওনার একটা ইলিসিট অ্যাফেয়ার ছিল। আহ, সেটা জন্যই এদের মধ্যে কিছু তর্ক বিতর্ক কিছু হয়েছে গত রাত্রি। অ্যান্ড তারপরে এই ছেলে আহ, যে নয়ন আছে কে মহিলাকে মার্ডার করে দেয়, মহিলা ও ছেলে মেয়েকেও মার্ডার করে দেয়। অ্যান্ড এই যে সেকেন্ড লোক আছে, যে সুনীল নামের ছেলে আছে, সুনীলের যেটা রোল আছে কি এই ঘটনা হওয়ার পরে যখন আহ, নয়ন এখান থেকে বেরিয়ে গেল তখন আহ, ইয়ে ওখানে কাছাকাছি ছিল, এর সঙ্গে এসেছিল। তো সুনীল কিন্তু একে যে নয়ন আছে ওকে তারপরে শেল্টার দিয়েছে, সেটার জন্য একেও আমরা অ্যারেস্ট করেছি কনস্পিরেসিতে। এটা ছাড়া দুজনকে আমরা ফার্দার ডিটেইন করে রেখেছি। এই দুজন, এই নয়ন আর সুনীলকে আমরা কাস্টাডিতে নেব। কাস্টাডিতে নেওয়ার পরে হতে পারে আরও কিছু তথ্য পাবো। এ যে মহিলা ছিল এর ফোন মিসিং ছিল বাড়ি থেকে। এর ফোন, মহিলার ফোনও আমরা আহ, একে অ্যারেস্ট করার পরে নয়নের লিডিং স্টেটমেন্টে আমরা রিকভার করতে পেরেছি। সেটা আছে দিয়ারা নামের জায়গা আছে একটা মল্লারপুর থানা আন্ডারে, ওখান থেকে আমরা ফোনকে রিকভারও করেছি অ্যাজ পার লিডিং স্টেটমেন্ট, এই যে অ্যাকিউজডের লিডিং স্টেটমেন্টে। আমাদের আহ, আমরা ফরেন্সিক টিমের জন্য রেকুইজিশন করেছি। ফরেন্সিক টিম আমাদের এখানে সানডে বা মানডে, রবিবার বা সোমবার চলে আসবে আমাদের ফরেন্সিক টিম। ফরেন্সিক টিম আসার অবধি আমরা আমাদের এই যে ভিকটিমের বাড়ি আছে, তো ওখানে আমরা গার্ড করে রাখবো। আমাদের পুলিশ গার্ড থাকবে, বন্ধ ও বাড়ি বন্ধ থাকবে। ওখানে ফরেন্সিক এক্সামিনেশন হবে, ফরেন্সিক কিছু তথ্য তোলা হবে, সেটাও তারপরে ইনভেস্টিগেশনে আমাদের কাজে লাগবে।
এটা ছাড়া আমরা আহ, আর যেটা একটা কাজ করেছি কি, আমাদের এখানে হেডকোয়ার্টার লেভেলে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম আজকে দুপুরেই করে দিয়েছিলাম। ওই স্পেশাল ইনভেস্টিগেশন টিমে আমরা আমাদের additional S P headquarter Parag, D S P D N T Ayan, আমাদের আহ, দুজন ইন্সপেক্টর আছেন তপাই অ্যান্ড অরূপ, যিনি মল্লারপুর থানায় চার্জে ছিলেন। এটা ছাড়া আরও আমাদের হেডকোয়ার্টার থেকে ওসি এসওজি আছেন এখানে, এহসান উনি আছেন। এটা ছাড়াও আর কিছু দু চার অফিসার আছে। টোটাল আটজনের টিম আছে, টোটাল আটজনের টিম আছে। তো এরা সবাই জয়েন্টলি ভালোভাবে কাজ করেছে, সেই জন্য এত তাড়াতাড়ি আমরা উইদিন বারো ঘন্টার মধ্যে আমাদের কাছে রিপোর্ট সকালে মোটামুটি এই সময়, মতলব ঠিক বারো ঘন্টা প্রায় আগে এসেছিলো আমাদের কাছে। বারো ঘন্টা বারো ঘন্টার মাথায় আমরা এই কেসকে সলভ করতে পেরেছি। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, দুজন।